আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, ওর নাম রুবেল। ওই আসলে ভিক্ষা করে বেড়াইতো, এই স্টেশনের আশেপাশে থাকতো। তো ওইনাকে চিনে রাখেন এদেরকে, একে চিনে রাখেন, এর নাম রুবেল। এই যদি ভিক্ষা করে কোথাও, অবশ্যই আপনারা কিন্তু ভিক্ষা দিবেন না। এই যে আজকে ওর জন্য এক ভাই, ভাইয়ের নাম কি জানি?
রফিক ভাই, চাঁদনি রেস্টুরেন্ট।
আমাদের পীরগঞ্জের চাঁদনি রেস্টুরেন্ট অনেকেই জানেন। ওই ভাই ওনাকে টাকা দিছে, ওনার দোকান ধরে দিছে, বাদামের দোকান। আজ থেকে বাদাম বিক্রি করবে।
বাদাম।
আপনারা যারা পঞ্চগড়, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এই অন্তগামী ট্রেনে আপনারা যখন যাওয়া আসা করবেন, যদি এই রুবেলকে দেখতে পান, সে বাদাম নিয়ে বসে আছেন, তো অবশ্যই আপনারা কিন্তু বাদাম কিনবেন। পায়েল ভাই, তুমি কিছু বলো।
হ্যাঁ, এখন কথা হচ্ছে কি, মানে আমরা কিন্তু দেখি যে আমাদের সমাজে কিছু ছেলে স্বাভাবিক হওয়া সত্ত্বেও মানে প্রতিবন্ধীর ভান করে ভিক্ষা করে। আমরা কিন্তু এদেরকে টানে নিই, কাছে টানে নিই না। যে 500 টাকা ব্যয় করে তাকে একটা ছোট দোকান ধরা দেই, এরকম ধরনের কিন্তু মন মানসিকতা কারো নাই। যখনই আমার নজরে পড়লো, মানে আমি কিন্তু যাইতাম না, এই যে রনি আছে, এর বড় ভাই রাব্বি যাবে ঢাকায়, কোচের মধ্যে যাই দেখতেছি এ ভিক্ষা করতেছে। আমি একে দেখেই চিনতে পারছি, একে আমি ছোট থেকেই চিনি। তখন পরে ওকে টানে নিয়ে আসলাম, বললাম যে কন্ডিশন, তো এইভাবে জীবন চলে না। তখন নিয়ে আসলাম রফিক ভাইয়ের কাছে যে আপনার রেস্টুরেন্টে একটা ব্যবস্থা করতে। রফিক ভাই তখন বললো যে রেস্টুরেন্টে আপাতত ফাঁকা নাই, 500 টাকা দিচ্ছি, এটা দিয়ে তুমি একটা প্যাকেজ সিস্টেম করে ওকে দোকান ধরাই দাও। যদি দোকানটা কন্টিনিউ করতে পারে, আমি রফিক ওর পিছনে আছি, ওকে দোকান কত বড় করতে হবে, কিভাবে করতে হবে আমি করে দেবো। তো রফিক ভাই 500 টাকা দিছে, এখানে বুট, লবণ, তারপরে বাদাম দিয়ে ছোট আকারে একটা দোকান আমরা ব্যবস্থা করছি।
বাদাম।
এটা যদি ও কন্টিনিউ এক মাস করতে পারে, তাহলে আমি পাবেল কথা দিচ্ছি, ওর পেয়ারা আমরা বিক্রি করবে, কোথায় স্থান ঠিক করবে, ভ্যান গাড়ি লাগবে না কি লাগবে, সেটা যদি আমাকে সাহায্য তুলতে হয়, ও যদি মন মানসিকতা ভালো রাখে, যদি মনে করে যে আমি করে খাবো, তাহলে আমি দরকার হলে সাহায্য উঠাই ওকে আমি ব্যবস্থা করে দিব তো ওর পুরা গেট আপ আমরা চেঞ্জ করবো ইনশাল্লাহ আস্তে আস্তে।
সেটা আমরা ঠিক করে দিব। ইনশাআল্লাহ।
এই যে আজকে তলাটা নিচে, এই তলাটাই ও পুরাটাই ফালাই দিবে, এটা নতুন একটা তলা কিনে দিছি। আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে ওর ভালো পোশাক আশাক আমরা ব্যবস্থা করে দিব। আমরা যদি একজন কাকেও মানে মানুষের মতো মানুষ করে ফিরে আনতে পারি, তাহলে এটা আমাদের জন্য সার্থকতা। সবাই দোয়া করবেন এবং চিনে রাখেন, এই অন্তগামী ট্রেনের মধ্যে যারা যাতায়াত করবেন, ওকে যদি দেখেন, আমাদেরকে যদি ভালোবাসা থাকেন, তাহলে ওর কাছে অবশ্যই 10 টাকার বাদাম নেওয়ার চেষ্টা করবেন। ছেলেটা ভালো একটা পথে ফিরে আসবে, আমরা এটাই চাই।
অবশ্যই, অবশ্যই। আর কি কখনো ভিক্ষা করবা?
না, আমি আর ভিক্ষা করব না। এখন থেকে আমি বাদামের ব্যবসাই করব। আপনারা দোয়া রাখবেন যেন আমি বাদামের ব্যবসা করে খাইতে পারি।
এখন অনেকে বলতে পারেন যে এই ভিডিওটা আমরা কেন করলাম, আমরা কি দেখাইলাম মানুষকে? আসলে দেখাইলাম না, আপনাদেরকে ফেসটা পরিচিত করাই দিলাম। এই কিন্তু প্রতিবন্ধীর ভান করে ভিক্ষা করতে যাইতে পারে আপনার কাছে, এটা বাদ দিয়ে যাইতে পারে পরবর্তীতে। যদি যাই ভিক্ষা দিবেন না, দরকার হলে পাশার মধ্যে দিলে বাড়ি না।
হ্যাঁ, তো ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ। ঠিক আছে।